হাই বন্ধুরা, আমাদের Agriculture Book চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিও শশা চাষের উপরে। দেখুন, আপনারা বারবার একটা জিনিস প্রশ্ন করছেন, বা আমি এই সমস্যাটা আমিও দেখতে পাচ্ছি চারদিকে ঘটছে, যে শশা গাছ হলুদ হয়ে যাচ্ছে। শীতকালে শশা গাছ হলুদ হওয়াটা স্বাভাবিক। দেখুন, শশা গাছ কেন, যে কোনো গাছেই হলুদ হতে পারে, কারণ এখন গাছের রোদের জোর কম, যে কারণে গাছ সবসময় হয়তো খাবার তৈরি করতে পারছে না, যে কারণে হলুদ হতে পারে। আর এছাড়া কি বলুন তো, ফাঙ্গিসাইড আমরা সঠিক টাইমে ব্যবহার করতে পারছি না, বা সঠিক ফাঙ্গিসাইড ব্যবহার না করতে পারার কারণেও কিন্তু হতে পারে। তাহলে আমরা কি আজকে দেখবো যে কী কারণে গাছগুলো হলুদ হচ্ছে আর এর প্রতিকার কি। আর গাছ হলুদ হওয়া ছাড়াও গাছের মধ্যে দেখবেন পাতা কুঁকড়ে যাচ্ছে কারো একটা সমস্যা, গাছ বসে গেছে, গাছ তাড়াতাড়ি বাড়ছে না, গাছে যার ফল বেরোচ্ছে ফল অতিরিক্ত বেরোচ্ছে না, এই সমস্যা। আর একটা সমস্যা কি, যে কারো কারো শশার শেপ ঠিক নেই, তল দিকটা বোতলের মতন বা ডুমের মতন হয়ে যাচ্ছে। সব সমস্যার সমাধান আজকের একটা ভিডিওতে আমরা কিন্তু আলোচনা করব। আর এবছরের সব থেকে বড় সমস্যা আর একটা কি বলুন তো, গাছ মারা যাচ্ছে, শশা গাছ মারা যাচ্ছে। তো বর্ষার সিজনে আমাদের এই সমস্যা দেখা যায়নি, এই সিজনেই দেখবেন শশা গাছ কিন্তু অনেকেরই কিন্তু মারা যাচ্ছে। এটার প্রতিকার কি, সমস্ত বিষয় নিয়ে আজকের একটা ভিডিওতে আমরা আলোচনা করব। কারণ প্রত্যেকটা বিষয় নিয়ে একটা করে ভিডিও বানানো, প্রত্যেক দিন ভিডিও বানানো কিন্তু কারো ক্ষেত্রেই সম্ভব নয়, বা আমার ক্ষেত্রেও হয়তো সম্ভব নয়। যে কারণে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি কোনো সমস্যা হয় আশা করি সমাধান পেয়ে যাবেন, যেসব সমস্যাগুলো আপনাদের থাকবে। এখন আমরা আলোচনা করব যে গাছ যেগুলো হলুদ হচ্ছে, এই গাছগুলো আমরা খুব তাড়াতাড়ি কী করে আবার আগের অবস্থায় ফিরিয়ে আনতে পারবো। দেখুন, যারা শশা চাষ করছেন একটা জিনিস মাথায় রাখবেন, ফাঙ্গিসাইড শিডিউল মেনে দিতে হবে। মানে কি, সপ্তাহে সাত দিন ছাড়া আমরাকে ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে, গাছ সবুজ হোক বা হলুদ হোক। অনেকে কি করে যে আমাদের গাছ তো এখন হলুদ হয়নি, আমি ফাঙ্গিসাইড দেবো কেন, এটা হচ্ছে প্রথম ভুল, যে কারণে গাছ কিন্তু হলুদ হয়। শশা গাছ সবুজ থাকলেও সাত দিন ছাড়া প্রত্যেক রবিবার কি সোমবার একটা শিডিউল করবেন, সেই দিন কিন্তু ফাঙ্গিসাইড দেওয়ার চেষ্টা করবেন। এরপর অনেকেই ভুল করে দেওয়ার সময়, সময়গত ভুল কারণে আমাদের কিন্তু ওষুধের কাজ কিন্তু সঠিক হয় না। আপনারা সবসময় ফাঙ্গিসাইড ওষুধ বা পিজিআর বা ভিটামিন যেটা দিবেন কি বলুন তো, মেনলি গাছের জন্য। তাহলে গাছ কখন খায় বলুন তো, খাবার তৈরি করে যখন দুপুরবেলা গাছে রোদের আলো পেলে গাছ খাবার তৈরি করতে পারে। তাহলে আমরা এই ওষুধটা ব্যবহার করতে হবে সকালবেলায়। সকাল মানে কি, সকাল আটটা নটা দশটা পর্যন্ত ব্যবহার করা যায়। অনেকেই কী করেন বলুন তো, যে ফাঙ্গিসাইড আমরা দিনে যে কোনো সময় ব্যবহার করি। দেখুন, আপনি যদি ফাঙ্গিসাইড সন্ধ্যাবেলায় ব্যবহার করেন বা বিকালে, তখন কি সেটা কিন্তু গাছে সঠিক কাজে লাগবে না। হয়তো আপনার কুড়ি থেকে পঁচিশ পার্সেন্ট কাজ হবে, হান্ড্রেড পার্সেন্ট কাজ পাবেন না, কারণ রাত্রেবেলায় শিশিরের জলে গাছ থেকে কিন্তু ফাঙ্গিসাইড নিচে নেমে যাবে। আর যে কোনো ওষুধেই কি গাছে কাজ করতে আপনার চার থেকে পাঁচ ঘন্টা সময় লাগে। তাহলে আপনি যদি সকাল দশটায় দেন, দশটা থেকে দুপুর তিনটা পর্যন্ত কিন্তু ওষুধ আপনার যথেষ্ট কাজে লেগে যাবে। এই কারণে কিন্তু আমাদের ওষুধ কিন্তু অনেক সময় কাজ হয় না, যে কারণে গাছ হলুদেই থেকে যায় আর সবুজ আমরা করতে পারি না।
গাছে শশা গাছে ধসার জন্যে বা গাছ হলুদ হওয়ার জন্যে আপনারা ব্যবহার করতে পারেন ফিলিক্স সুপার ড্রামে একটা করে। এছাড়া আপনারা ইকুয়েশন প্রো ব্যবহার করতে পারেন কুড়ি থেকে পঁচিশ এম এল। এছাড়া আপনারা ব্যবহার করতে পারেন মিলোডেডিও ট্যাঙ্কিতে পঁচিশ থেকে তিরিশ গ্রাম। এই যে তিনটা ফাঙ্গিসাইড বললাম, এগুলো ব্যবহার করলে গাছ কিন্তু যে কোনো হলুদ গাছ কিন্তু খুব তাড়াতাড়ি কালো হয়ে যায়। আর এর সাথে একটা জিনিস মাথায় রাখবেন, একটা ওষুধ যেটা হচ্ছে আপনার কী বলুন তো, প্ল্যান্টোমাইসিন। এটা ট্যাঙ্কিতে পাঁচ গ্রাম করে যদি মিশিয়ে দেন, যে কোনো গাছেই আপনার যদি হলুদ হয়ে যায় গাছ কিন্তু কালো হয়ে যাবে। দেখবেন কী হয়, মোজাইক ভাইরাস লাগে। মোজাইক ভাইরাসের জন্য কিন্তু ফাঙ্গিসাইড দিয়ে কাজ হবে না। সেক্ষেত্রে সাই ফাঙ্গি ভাইরাস ট্যাঙ্কিতে পঁচিশ এম এল ব্যবহার করবেন, এর সাথে সাই পাওয়ার প্লাস মিশিয়ে দেবেন, কাজ কিন্তু মনের মতো হবে। এই বলে দাদা আমরা এমিস্টার টপ ব্যবহার করছি। দেখুন এমিস্টার টপ আমরা ব্যবহার করেছি, তার পরিবর্তে আমি আরেকটা ওষুধ বলছি, এমিস্টার টপের পরিবর্তে রেবলেক টপ, একই হয়তো একটু এদিক ওদিক, এটা ব্যবহার করতে পারেন। এটা ট্যাঙ্কিতে কুড়ি থেকে পঁচিশ এম এল ব্যবহার করবেন শশা গাছে, তাতে কাজ কিন্তু খুব ভালো হবে এমিস্টার টপের পরিবর্তে। এটা গেল কি বলুন তো গাছ হলুদ হওয়ার পর্ব বা ফাঙ্গিসাইড ধসার ওষুধ। এরপর বলবো ভিটামিন বা পিজিআর আমরা কখন ব্যবহার করবো। ফাঙ্গিসাইড যেদিন ব্যবহার করছি তার একদিন পর সকালবেলায় সেই আবার একইভাবে সকাল নটা থেকে দশটার মধ্যে আমরা কিন্তু পিজিআর ব্যবহার করব। যাদের গাছ বসে গেছে, গাছ বসার জন্য আপনারা কি ব্যবহার করবেন বলুন তো? আমি তিন চারটা পিজিআর বলছি, আপনারা দেখে নিন। গাছ বসে যাওয়ার জন্যে সাই পাওয়ার প্লাস দুইবার ব্যবহার করবেন, তিরিশ থেকে চল্লিশ এম এল ড্রামে দুইবার ব্যবহার করলে সকালবেলায় গাছ কিন্তু আপনার উঠে যাবে। এছাড়া যদি কারো গাছ ধরুন ফল এসেছে কিন্তু ফল বাড়ছে না, কম আসছে, সেক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন অলরাউন্ডার প্লাস বা ক্যাচবো, যে কোনো মার্কেটেই কিন্তু এগুলো পাওয়া যায়। ট্যাঙ্কিতে তিরিশ থেকে চল্লিশ এম এল ফল এলে ব্যবহার করা যায়। ফলের মধ্যে দেখবেন কিছু কিছু ফল সঠিক শেপে আসে না, তার জন্যে এই দুটো ভিটামিন কিন্তু ব্যবহার করা যায়। পর দেখবেন সবাইকে শশা গাছ কিন্তু মারা যাচ্ছে, এটা একটা বড় সমস্যা। এর জন্য আমরা কী করবো, দেখুন শশা গাছ যদি মারা যায় গাছটা তুলবেন, দেখবেন গাছের গোড়ায় যদি ছোটো ছোটো পোকা থাকে সেক্ষেত্রে গাছ কিন্তু অনেক সময় মারা যায়। সেগুলো কিন্তু কোনো ফাঙ্গিসাইড বা কোনো পোকার ওষুধ আমরা দিয়ে কাজ করতে পারিনি। এটা হচ্ছে কি বলতো নেমাটোড আক্রান্ত, মানে গাছের গোড়ায় কৃমি পোকা রয়েছে। কৃমি পোকা মারার জন্যে একটা ওষুধই খুব ভালো, সেটা হচ্ছে বায়ারের ফিলিয়াম প্রাইম। এটা ট্যাঙ্কিতে মোটামুটি ওই কুড়ি থেকে পঁচিশ এম এল নেবেন, জলে ভালো করে মিশিয়ে গাছের গোড়ায় হয় ঢালার চেষ্টা করবেন, নাহলে স্প্রে করবেন, যেমন গাছের গোড়ায় অন্তত পায়। এটা কিন্তু গাছে দেওয়ার নিয়ম নয়, গাছের গোড়ায় দেওয়ার নিয়ম, এটা মাথায় রাখবেন। এটা ব্যবহার করলে কি যে গাছ মারার যে সমস্যা হচ্ছে সেই সমস্যাটা কিন্তু আপনার মোটামুটি যদি নেমাটোড আক্রান্ত হয় সেক্ষেত্রে কিন্তু আশি থেকে নব্বই পার্সেন্ট সেরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অনেকে দেখবেন গাছের গ্রোথ নেই, কী কারণে গ্রোথ নেই? অনেক সময় থিপসের আক্রান্ত হয়ে যায়, মানে চুলচুলে পোকা যেটা বলি, মাকড় বা চুলচুলে পোকা, সেগুলো পাতাগুলোকে জড়ো করে দেয়। আমরা ভাবছি হয়তো গাছটা বাড়ছে না, কিন্তু মাথায় রাখবেন যে গাছ সবসময় যে খাবারের অভাবে বা ওয়েদারের অভাবে গাছ বাড়ে তা নয়, পোকার আক্রান্ত হলেও সেরকম সমস্যা হয়। তার জন্য আপনাকে তিনটা আমি ওষুধ দেখাচ্ছি, দুই থেকে তিনটা।
এক হচ্ছে ডেলিগেট, এটা ব্যবহার করতে পারেন, এটা কিন্তু সন্ধ্যাবেলায়, এই ওষুধগুলো সব সন্ধ্যাবেলায় ব্যবহার করা যায়। এছাড়া টাসিড, এছাড়া মোর প্লাস, যে তিনটা ওষুধ বলছি, এই ওষুধগুলো ব্যবহার করলে কিন্তু এই সমস্যার সমাধান হয়ে যায়। আর এই ওষুধগুলো যখন ব্যবহার করবেন, এর সাথে একটা অ্যাডমায়ারের পাতা, ঠিক আছে, একটা অ্যাডমায়ারের পাতা যদি ব্যবহার করেন, এটা মিশিয়ে একটা করে কাজ হবে, খুব ভালো কাজ হবে। দেখবেন শশা গাছ কিছু কিছু পাতা হলুদ হয়ে যায়, মানে সমস্ত গাছ ঠিক আছে, কিন্তু মাঝে মধ্যে একটা দুটো গাছ আপনার কী হয় হলুদ হয়ে যায়, যেটা হচ্ছে কি লাল মাকড়ের জন্যে, যে যার জন্য আমরা কি ফাঙ্গিসাইড ব্যবহার করি। এটা তো ফাঙ্গিসাইডে কিন্তু এটা কোনো কাজ হবে না, এটার জন্য আপনাকে লাল মাকড়ের ওষুধ দিতে হবে। তার জন্য আপনি মোমেন্টো এনার্জি বা ময়ূর প্লাস যে কোনো একটা ব্যবহার করবেন, আপনার কিন্তু কাজ খুব ভালো হবে। ট্যাঙ্কিতে দুটোই পঁচিশ এম এল করে ডোজ, আর সন্ধ্যাবেলা দিবেন, এর সাথে স্টিকার মেশাবেন। আর এটা কি সমস্যা বলুন তো, যে শশা চাষ যারা করছেন তারা অনেক সময় কি হচ্ছে যে শশা ডুমের মতন হয়ে যাচ্ছে না, এটার মেন কারণ কি, গাছে অনেক সময় খাবারের অভাব হয়ে যায়। আমরা প্রথমেই শশা গাছ ফল বেরোনোর আগেই আমরা যতটা রাসায়নিক সার পারি দিয়ে দিই, কিন্তু এটা আমাদের ভুল ধারণা। আমরা প্রথমে যেটা দিচ্ছি দিই, এটা বাদ দিন। এরপর যখন শশা ক্রমশ ফল দেওয়া শুরু করবে, প্রত্যেক সপ্তাহে পাঁচ কাঠা জায়গার ক্ষেত্রে পঞ্চাশ কেজি, দশ কাঠা হলে একশো কেজি, দশ ছাব্বিশ সার বা তার সাথে আবার অনুখাদ্য কিছু মিশিয়ে হয় পাঞ্চ বা নাসাগোল্ড কিছু একটা অনুখাদ্য মিশিয়ে ছড়াবেন। এটা প্রত্যেক সপ্তাহে একবার। এই হারে যদি রাসায়নিক সার দেওয়া যায় তাহলে কিন্তু ফলের যে মানে যে বাড়ছে বা যে ডুম হচ্ছে সেটা কিন্তু। আর যারা চাচ্ছেন যে আমাদের ফল বাড়ছে না, খুব তাড়াতাড়ি ফল বাড়িয়ে নেবো, মানে ধরুন কত মোটামুটি চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে রেজাল্ট চান যে অতিরিক্ত শসা বাড়ছে না কেন, তার জন্যে আপনারা এই অলরাউন্ডার প্লাস যে ভিটামিনটা আমি আপনারা আগের ভিডিওতে বলেছি বা এই সিঙ্গেল ভিডিও আছে, এটা আপনারা ব্যবহার করবেন, আপনার শসা কিন্তু অতিরিক্ত হারে বাড়বে। আর অনেক পিজিআর বা ভিটামিন ফল বাড়ার জন্য ব্যবহার করলে কি বলুন তো, গাছটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, কিন্তু অলরাউন্ডার প্লাস ব্যবহার করলে গাছ দীর্ঘদিন ফলও দেয়। এটা ছোটোবেলায় ব্যবহার করলে গাছ বাড়ে, আর বড়োবেলায় ব্যবহার করলে কী হবে বলুন তো, বড়োবেলায় ব্যবহার করলে এটাতে আপনার ফল বাড়ে, আবার অনেক দিন ধরে গাছটার কিন্তু লংজিভিটিও বাড়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি কারো কোনো সমস্যা হয় তার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমি দিয়ে রাখছি, সেখান থেকে আপনারা যোগাযোগ করবেন, সেখানে আপনারা সমস্ত রকম যেসব সমস্যা হবে সমাধান পাবেন।